Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো দই কাতলা, আর আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। এই রেসিপির জন্য যে উপকরণগুলি লাগবে, একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ পেস্ট বানিয়ে নিয়েছি, এক টুকরো আদা, 4 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি 8টা কাজু পেস্ট করে নিয়েছিলাম, সেই কাজু পেস্টটা, আর কিছু গোটা গরম মশলা নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর এদিকে দই নিয়ে নিয়েছি হাফ কাপ। দইটি খুব ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 4 পিস মাছ। আমি 4 পিস মাছের মতন উপকরণগুলি আপনাদের দেখিয়ে দিলাম। আর মাছটা নুন হলুদ মেখে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই রেসিপিটি আমি সর্ষের তেলেই বানাবো, আর সর্ষের তেলে বানালে এই রেসিপির টেস্টটা খুবই ভালো আসে। প্রথমেই মাছগুলি ভেজে নেব। মাছের দুই পিঠ হালকা করে ভেজে নিয়েছি। এই রেসিপির জন্য খুব একটা কড়া ভাজছি না মাছগুলি, আপনারা চাইলে এখানে মাছগুলি কড়া করে ভেজেও তুলে নিতে পারেন। মাছগুলি তুলে নিয়ে অবশিষ্ট তেলের মধ্যে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কাটি ফোড়ন দিয়ে দিলাম। এখানে গোটা গরম মশলার মধ্যে নিয়ে নিয়েছিলাম 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ, একটা দারচিনি স্টিক আর হাফ চামচ জিরে, তার সাথে দুটো শুকনো লঙ্কা। ফোড়নটি থেকে যখন সুন্দর গন্ধ আসতে শুরু করেছে তখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ পেস্টটা। পেঁয়াজ পেস্টটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ পেস্টটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা নিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আর সমস্ত উপকরণ খুব ভালো করে আবারও কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে এই পর্যায়ে জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়োটাও অ্যাড করে দিলাম। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে, এই পর্যায়ে দিয়ে দিলাম কাজু পেস্টটা। আর বাটিটা ধুই সামান্য একটু জল অ্যাড করে দেবো। আর ওপর থেকে দিয়ে দেবো 1/4 চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন। সমস্ত মশলা আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিয়েছিলাম। আর ঢাকা খোলার পর দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ফেটানো দইটা। আর দইটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে আবারও তেল ছাড়া অবধি খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আর বন্ধুরা, দইটা আমি ফেটানোর সময়তেই পরিমাণ মতো লবণ আর হাফ চামচ চিনি অ্যাড করেই দইটা খুব ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম।
সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে এবার আমি অ্যাড করে দেব জল। দইয়ের বাটিটা ধুয়ে কিছুটা জল অ্যাড করে দিলাম। আর আপনারা গ্রেভিটা যে পরিমাণ রাখবেন সেই পরিমাণ এখানে জলের পরিমাণটা কম বেশি করে দিয়ে দেবেন।
খুব ভালো করে মিশিয়ে নেব আর ঝোলটা ফোটার অপেক্ষা করব। ঝোল ফুটতে শুরু হয়ে গিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছের টুকরোগুলি দিয়ে দেব। আর আপনারা এই রেসিপিটি ভাত ছাড়াও পোলাও, ফ্রাইড রাইসের সাথেও পরিবেশন করতে পারেন, অসাধারণ লাগে। খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ওপর থেকে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আর এটা ঢেকে রান্না করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম আর মাছগুলি একবার নাড়াচাড়া করে দেব। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আপনারা এই পর্যায়ে লবণ মিষ্টিটা চেক করে নিতে পারেন। আমি চেক করে দেখে নিয়েছিলাম, সবই ঠিকঠাক ছিল। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব আর স্ট্যান্ড বাই রেখে দেবো 10 থেকে 15 মিনিট। তারপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।